কি হয়েছে এখানে?
আজকে এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে সেসিমেলে একটা এয়ারটেলের টাওয়ার আছে, এই টাওয়ারের টেকনিশিয়ান তরুণ দাস আমাদের থানাতে যায়, গিয়ে আমাদেরকে জানায় যে স্যার আমার এই টাওয়ার থেকে আজকে আমি দেখছি আর্লি মর্নিংয়ে এসে টাওয়ার টাওয়ার থেকে আর্লি মর্নিংয়ে দেখছি স্যার আমার ব্যাটারি নেই। কটা ব্যাটারি নেই? সতেরোটা ব্যাটারি নেই। কোথায় ছিল? ক্যাবিনেটের ভিতরে। ক্যাবিনেট এখানে একটা লোহার একটা ঘর আছে, এটা ক্যাবিনেট বলে, এটা এটার ভিতরে বাইশটা ব্যাটারি, চব্বিশটা ব্যাটারি ছিল, চব্বিশটা ছিল নাকি চব্বিশটা ব্যাটারি ছিল, সতেরোটা ব্যাটারি নেই। এখন আমি আমি এসে দেখেছি সাতটা ব্যাটারি আছে। তো এই আমাদের কাছে খবর যে আমরা ইনকোয়ারি করতে এসেছি, বড় বড়বাবু বলেছে যে আপনি যান, আপনি কিন্তু ইনকোয়ারি করে আসেন।
মানে চুরি হয়ে গেছে।
তো এই ইনকোয়ারি অফিসে আমি আসলাম, আমার নাম সায়েন্স কলেজের শাহ। তো আমি এসেছি, এসে দেখলাম এখানে যে সাইকেল মানে পারিপার্শ্বিক যে অবস্থা খুবই বাজে কন্ডিশন আছে। এটার মধ্যে গাছ গাছ টাছ জঙ্গলে ভরে আছে, সাপের বাসার মতো হয়ে আছে। ওরা টাওয়ার বসাবে, টাওয়ার টাওয়ার বসে যে টেকনিশিয়ান টেকনিশিয়ান আছে এখানে, টেকনিশিয়ানের দায়িত্ব কী আছে? এটাকে চালানো বন্ধ করা। এবং এবং ওই বলছে এখানে কোনো গার্ড নেই, তারা কোনো সিকিউরিটি অ্যারেঞ্জ করে না এখানে আগে থেকে, কোনো সিকিউরিটি নেই। একটা জঙ্গলের মধ্যে, একটা আশেপাশে যদিও বাড়ি করে এক দুটো আছে, একটা জঙ্গলের ভেতরে একটা টাওয়ার বসাবে, এটার মধ্যে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জ করবে না। টেকনিশিয়ানকে দায়িত্ব দেওয়া হয়েছে সিকিউরিটি অ্যারেঞ্জ ওই দেখার জন্য। ও বলছে স্যার আমার কাছে আটটা প্রজেক্ট আছে, আটটা আছে প্রজেক্ট, আমি আট আট জায়গায় যেতে হয়, আমি কেমন করে বাকিটা কাভার দেবো। ও আজ থেকে দশ বারো দিন আগে এসে গেছে এখানে, দশ বারো দিনের ভেতরে কী হচ্ছে সে জানে না। কালকে রাত্রে সে যে সে যা বললো, কালকে রাত্রে তরুণ দাস থেকে জানতে পারি, কালকে রাত্রে বারোটার সময় তার যে মোবাইলের মধ্যে যে জানা গেছে, মোবাইলের মধ্যে জানতে পারছে তার এখানে কি বন্ধ হয়ে গেছে, ফাংশনটা বন্ধ হয়ে গেছে, টাওয়ারের ফাংশন বন্ধ হয়ে গেছে। সে আজকে সকালে এসছে। যে লোকটা টেকনিশিয়ান দেওয়া আছে, সে যদি এখানে দায়িত্ব তাকে দেওয়া হয়ে থাকে, তার দায়িত্ব ছিল তার প্রত্যেকদিন আসাটা।
স্যার, কিভাবে নিয়েছে ব্যাটা- ব্যাটারিগুলি? তার
আমি আমি এসে এখন যা দেখলাম যে দেখবো আমরা এটা ইনকোয়ারি চলছে, কিন্তু এদিকে দেখেছি যে পাশেই বাউন্ডারি তার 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 দেওয়া তার দেওয়া বেড়া আছে, তার কাটা অবস্থায় আছে, তার কাটা অবস্থায় আছে।
লো- লোহার জালি,
তারপর আমরা দেখছি ইনকোয়ারি ইনকোয়ারি চালিয়ে যাচ্ছি, দেখি আমরা কী করতে পারি।
কত টাকার হবে আনুমানিক সতেরোটা ব্যাটারি?
সে তো অ্যাকুরেট রেট বলতে পারে নাই আমাদেরকে। তারপরেও সে এক বলে স্যার এক দেড় লাখ দু লাখ টাকা হবে সে বলেছে, তার থেকে জানতে পেরেছি।